বেটি ফাতেমা, তোমার বাটা হাসান হুসেনের অনেকগুলা ঋণ রয়েছে, ওই সমস্ত ঋণ যতক্ষণ অবধি পরিশোধ না করবে ততক্ষণ অবধি খোদার পালাওয়াট আসবে না। ও আব্বা হুজুর, জানতে চাই কি এমন ঋণ রয়েছে? ফাতেমা রে, আল্লাহু একবার, আল্লাহু একবার। কাফের বেদিন মুশরিক দুশমনেরা আমাকে মারার জন্য খাওয়ার মধ্যে বিষ মাখিয়েছিল, ওই বেদিনেরা আমাকে দাওয়াত দিয়েছিল। আল্লাহর হুকুমে আমি দাওয়াত গ্রহণ করে তার বাড়িতে গিয়েছিলাম খাওয়ান খেতে। আল্লাহর হুকুম বিসমিল্লাহ বলে যখন মুখের মধ্যে বিষ মাখানো খাওয়ান দিই, খোদার হুকুম বিষ আমার শরীরে কাজ করে নাই, পানি হয়ে গিয়েছিল। ফাতেমা বেটি রে, সেদিন যদি আমার কিছু হয়ে যেত দুনিয়া সৃষ্টি হতো না, তুমি আসতা না, কুল কায়নাত হতো না। আল্লাহ আমাকে সেই বিষাক্ত কীট থেকে বাঁচিয়েছে, এই ঋণটা তোমার বেটা হাসানের ওপরে পোহাবে। বেটি ফাতেমা গো, তোমার বেটা হাসানকে আল্লাহু একবার, আল্লাহু একবার। হযরত মাবিয়ার বাটা ইয়াজিদ নামে একজন পাহলোয়ান বাইশ হাজার সৈন্য নিয়ে কাফেলা যুদ্ধ জিহাদ করবে। আল্লাহু একবার, আল্লাহু একবার। চলে বলে কলে কৌশলে তোমার বাটা হাসানকে একবার দুইবার নয় তিন তিনবার বিষ দেবে। ফাতেমা, আল্লাহর হুকুম এ ঋণটা তোমার বেটার ওপরে পোহাবে। ফাতেমার বলো না আব্বা হুজুর গো, আমার বাটা হাসানের কথা শুনলাম, চোখ দিয়ে পানি পড়তেছে ফাতেমার। আব্বা গো, বেটা হুসাইনের খবরটা জানতে চাই। নবী আমার বলে, ফাতেমা হুসাইনের কথা আর জিজ্ঞাসা করো না। কেন রে মা, কি হয়েছে? আব্বা বলো বলো, কেন বলবো না? ফাতেমা বলো না বলো না, পাঁচপান কালে আমি যখন দুই কাপড় নিয়ে গিয়েছিলাম, আল্লাহর হুকুম এক তস্তরির পানিতে দুই কাপড়কে চুবায়া দেখলাম একটা লাল একটা সবজা হয়ে যায়। তোমার বাটা হুসাইন লাল কাপড় জান্নাতি লেবাস পছন্দ করেছিল। ফাতেমা, সেদিন থেকে আল্লাহর হুকুম জান্নাতি লেবাস পরিয়ে দিয়েছি। তোমার বেটা হুসাইনের খবর আর বলিও না। মুহররমের চাঁদের দশ তারিখ হবে, ফোরাত নদীর পানি বন্ধ করে দেবে। কুফার মানুষেরা ধোকা দিয়ে দুজাহানের বাদশার নাতি হুসাইনকে ডাক দেবে। আল্লাহু আকবার। কুফার রাস্তা ভুলে গিয়ে কারবালার প্রান্তরে পৌঁছে যাবে। কাফের বেদিনেরা গাদ্দারে হুসাইনেরা বাইশ হাজার সৈন্য নিয়ে ফোরাত নদী ঘেরাও করবে। হুসাইনের দলবল হুসাইনকে পানি দেবে না। ফাতেমা, মহরমের দশ তারিখ হবে রে, তোমার বেটা হুসাইনকে লাল পোশাক পরিয়েছি, আল্লাহর হুকুম তোমার বেটা হুসাইন সেদিন লালে লাল হয়ে যাবে। বেটি ফাতেমা, এই সমস্ত ঋণ তোমার বেটার ওপরে রয়েছে। মা আব্বা বুঝতে পারলাম না। ও বেটি রে, তোমার জাতির পিতা হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহর হুকুম ইব্রাহিম খলিলুল্লাহকে খোদা বললেন, স্বপ্নের মাধ্যমে বললেন, ইব্রাহিম তোমার সবচেয়ে প্রিয় যে তাকে আল্লাহর রাস্তায় জবাই করো। ইব্রাহিম খলিলুল্লাহ মনে ভাবলো, আমার উটটা হলো আমার প্রিয়, এই উটটা যদি জবাই করি অন্য উট বাজার থেকে আনবো, প্রিয় হবে কিনা গ্যারেন্টি নাই, তবে একের বদলে দশটা দিয়ে দেব, হয়তো এটা থেকে যাবে। একের বদলে দশ বাজার থেকে কিনে নিয়ে আল্লাহর রাস্তায় জবাই করলো, কুরবানি কবুল হয় না। দ্বিতীয় দিন স্বপ্নে বলে, ইব্রাহিম তোমার সবচাইতে প্রিয় যে তাকে আল্লাহর রাস্তায় জবাই করো। আল্লাহর হুকুম খলিল চললেন বাজারে, একের বদলে সত্তর নিয়ে জবাই করলো, কবুল হয় না। আল্লাহু আকবার। তৃতীয়বারে আবার স্বপ্ন যোগে বলে, ইব্রাহিম রে, তোমার সবচাইতে যে প্রিয় তাকে আল্লাহর রাস্তায় জবাই করো। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ টেনশন না নিয়ে মনে মনে ভাবতে লাগলো, আমার সবচাইতে প্রিয় কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার সবচাইতে প্রিয় আমার বেটা, মা হাজেরার বেটা, যার নাম হযরত ইসমাইল জবিউল্লাহ। ইস, আমার খুনের সম্পর্ক আমি রেখে এসেছি সাফা মারওয়া পাহাড়ের বীচ, দেখে আসলাম এ চোখ দিয়ে, কয়েকবার যাওয়া হয়ে গেল। আল্লাহু আকবার। এ আল্লাহর কাবাঘর, পার্শ্বে জমজম কূপ, পার্শ্বে হাতিম, বেরিয়ে সাফা মারওয়া পাহাড়, পরে আবু জেহেলের বাড়ি। বেরাদার বাথরুম ল্যাট্রিন হাজার হাজার জেহেলের বাড়িতে। বেরাদার বন্ধুগান, আবার সামনে ডিসেম্বর মাসে যাচ্ছি উমরাতে, দোয়া করবেন। সামনে দু হাজার পঁচিশে যে ফরজ হজ আসছে, সবাই বলে বড় হজ, ওই হজে ইনশাআল্লাহ যাচ্ছি, দোয়া করবেন। আমিও দোয়া করি আল্লাহ সবাইকে হাজি গাজী বানায়া দেখ, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। বেরাদার বন্ধুগান, কিচ্ছু নাই, চোখ বন্ধ, বুদ্ধি শেষ। আমি আমার জীবনে যে সমস্ত দেশ ঘুরলাম, ভারত বাদ দিয়ে বাংলাদেশ, বেরাদার, আপনার নেপাল, ভুটান চলে গেলাম, বাহরাইন সমুদ্রের পিছে একটা দেশ, তারপর কাতার চলে গেলাম, দুবাই চলে গেলাম, ওমান একটা দেশ, বেরাদার, সৌদি আরব, এই সমস্ত সাতটা আটটা দশটা দেশ ঘুরে দেখলাম, যতক্ষণ অবধি আপনার চোখটা আর নাকটা খোলা ততক্ষণ অবধি আপনার সব চোখ আর নাক বন্ধ, আপনার বডিটাও আপনার না। ঠিক বললাম না ভুল গো? যতক্ষণ অবধি চোখটা আর নাকটা খোলা সবই আপনার, চোখ নাক বন্ধ কিছুই আপনার না। কি গ্যারেন্টি আছে আমি এখান থেকে বাড়ি পৌঁছাতে পারবো? কোনো গ্যারেন্টি নেই। কাল বাদ দিয়ে পরশু আমি যাচ্ছি আজমের শরীফ ছয় দিনের জন্য। বেরাদার, দুদিন যেতে দুদিন আসতে দুদিন ওখানে থাকবো, তারপরে এসে আবার এক তারিখ থেকে প্রোগ্রাম শুরু হবে, টানা রমজান অবধি চলবে। যাই হোক বেরাদার, তো কি যাবে সঙ্গে? এখানে যদি আমার মৌত হয়ে যায়, খোদা না খাস্তা, ধরেন আমি মরে গেলাম এখন, বুঝার জন্য বলছি বেরাদার, যদি মৌত হয়ে যায়, আমার সঙ্গে যারা আছে বা যারা আছেন বেরাদার, কি সিস্টেম করবেন? হ্যালো how are you, আমার বাড়িতে হবে, সাত সাত গোটা এলাকা জেনে যাবে। বেরাদার, আমার পৌঁছাবার আগেই তারা ব্যবস্থা করে রাখবে, তাড়াতাড়ি দাফন করতে হবে। এখান থেকে যেতে আড়াইশো কিলোমিটার, এই মালদাতেই আমার বাড়ি, এই দিকেই না, মালদার শেষ প্রান্ত বিহার বর্ডারে আমার বাড়ি থেকে চার কিলোমিটার দূরে হলো কাটিহার জেলার এলাকা বিহার। যেমনি আপনাদের মুর্শিদাবাদের লাস্ট ফারাক্কা ব্রিজ, মালদার ওদিক থেকে ফার্স্ট বা লাস্ট ফারাক্কা ব্রিজ, সেরকম মালদার এই প্রান্তে যেমনি ফারাক্কা, ওই মালদার ওই প্রান্তে বিহার বর্ডার হরিশ্চন্দ্রপুর থানা হলো লাস্ট। মালদা থেকে আমার বাড়ি নব্বই কিলোমিটার প্রপার মালদা থেকে, আর আপনার ফারাক্কা থেকে প্রায় একশো পনেরো কিলোমিটার আরো। তাহলে এই পারে একশো পনেরো কিলোমিটার আছে, আর ওই পারে যেতে হবে। আর ফারাক্কা থেকে এখানে যতটা, এবার হিসাব করে নেন, প্রায় দুশো দশ, আড়াইশো, পৌনে তিনশো, আপনার দুশো বিশ তিরিশ এরকম হবে, মানে দুশোর উপরেই হবে কিলোমিটার আসতে আর যেতে প্রায় চারশো, সাড়ে চারশো, পৌনে পাঁচশো কিলোমিটার। কোথায় আছি মুসলমান, ভাবতে অবাক লাগে। আমার আসতে যেমনি এগারোটা থেকে নিয়ে সন্ধ্যা মাগরিব পার হলো, তো যেতেও তো লাগবে ছয় সাত ঘন্টা। বেরাদার, যেতে ছয় সাত ঘন্টা হতে হতে বলবে সবাই সময়ের অভাব, হ্যালো how are you করে সবাই হাজির হয়ে যাবে, হাজার হাজার মানুষ হবে। এম এ মালেক গেল শেষ, চলে আসলো। বেরাদার, কেউ বলবে না এত বড় ইউনিভার্সিটি মাদ্রাসা বিল্ডিং বানিয়েছে, দোতলার উপরে থাকতো, ওর উপরে একটু বডিটাকে চড়াই, কেউ বলবে? গ্রামে তার দোতলা তিনতলা বাড়ি ছিল, উপরে থাকতো, বাপের একটাই বেটা, বডিটাকে একবার উপরে নিয়ে যাই, কেউ নাই। নিজের গাড়িতে এসেছি, এই গাড়িটাতেও আমার বডিটা যাবে না, ঢুকবেই না।
আসলাম নিজের গাড়িতে, যেতে হবে পরের গাড়িতে, নিয়ে গিয়ে হাজির করবে। কেউ বলবে না যে বারান্দায় উঠাই বা উপরে নিয়ে যায়, কেউ বলবে না আঙনের ভেতরে ঢোকায়। কি বলবে? সময়ের অভাব, জোহরের পর মাটি পৌঁছাতে দেরি, আসর পর মাটি পৌঁছাতে দেরি, মাগরিব পর খুব তাড়াতাড়ি বডি রাখা যাবে না, সময়ের অভাব। বেরাদার, ঠিক বললাম না ভুল গো? সময়ের অভাব, তাড়াতাড়ি। বেরাদার, এক একজন এক এক দিকে কাঁদবে, কেউ হাসবে, কেউ কাঁদবে। বেরাদার, আল্লাহ একবার। কি গেল সঙ্গে? চোখটা খোলা ছিল, বক বক করছিলাম, চোখটা খোলা ছিল, আল্লাহর জিকির আজগার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইত্যাদি হচ্ছিল, চোখটা খোলা ছিল, সবাই তাকিয়ে আছেন। মারা পড়লে একবার দেখেই শেষ, থাকবে না আর দেখতে পাবে, মাটির ভেতরে দাফন। কোথায় আছি? কিচ্ছু সঙ্গে গেল না। এ বডিতে লেবাস পরে এটাও খুলে নেবে, সবচাইতে কম দামি কাপড় বিনা সেলাই করা লেপটে সেপটে মাটির ভেতরে দিয়ে দেবে, কিছুই সঙ্গে যাবে না। সে আমি হোক, আমার বাপ হোক, ভাই হোক, সবারই ক্ষেত্রে একই অবস্থা। বেরাদার, কোথায় আছি মুসলমান? ভাবতে অবাক লাগে। কখনো কখনো ভাবি রাস্তা দিয়ে যায়, কুকুর শিয়াল ইত্যাদি মারা পড়ে থাকে, অ্যাক্সিডেন্ট, আজকেও অ্যাক্সিডেন্ট দেখলাম। বেরাদার বন্ধুগান, যাই হোক, জানি না কি হবে, আল্লাহই জানে। ওই ফোর লাইনে যেই নীল রঙের গাড়িগুলা ঘুরে, ওই গাড়িটাতে ভরে কে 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 করে বেজে বেজে যাচ্ছে। এসে দেখছি ভিড়ভাড়, পানি দিয়ে রক্ত ধোয়া। কি হয়েছে তো বলে একটা বাইক এদিক থেকে আর একটা বাইক এদিক থেকে গিয়ে দুজনেই অ্যাক্সিডেন্ট, দুজনেই বুঝি বাঁচবে কি বাঁচবে না আল্লাহই জানে। ওই গাড়িতে তুলে নিয়ে যাচ্ছে আমাদের আগে আগে হসপিটালে। আল্লাহ পাক হায়াত দারাজ করুক, সবে বলি আমিন। বেমারি থেকে সুস্থ করুক, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। বেরাদার, কি গেল সঙ্গে? আমার সঙ্গে কিছু গেল না। সবচাইতে কম দামি লেবাস, কিন্তু যাবে দুটা জিনিস, এক নম্বরে ইমান, দ্বিতীয় নম্বরে আমল। শুধু খালি মালেক সাহেবের সঙ্গেই যাবে, আপনাদের সঙ্গে যাবে না, সবারই সঙ্গে যাবে। মাত্র দুইটা জিনিস, এক নম্বরে ইমান, দ্বিতীয়ত আমল। এবং বেরাদার, জাহেরি রূপে দুইটা তিনটা জিনিস, হয়তো চোখে সুরমা দেবে বেরাদার, হয়তো কেউ আতর ছিটাবে, কেউ গলে পানি দেবে, আর ওই কম দামি লেবাস কাপড় লেপটে দেবে, সঙ্গে টাকা পয়সা বাড়ি নগ ইত্যাদি কিছুই দেবে না। যেটা আপনি করেছেন সেটাই সঙ্গে গেল। বেরাদার, কোথায় আছি মুসলমান? এ চোখটা আর নাকটা যতক্ষণ অবধি খোলা চলছে সবই আপনার, চোখ নাক বন্ধ, আপনার বলতে আপনার বডিটাও আপনার থাকবে না। আল্লাহ বুঝার শক্তি দান করুক, সবে বলি আমিন। এজন্য বলবো সময় থাকতেই বেরাদার সহি সালামত শরীয়তের দিকে ধাবিত হয়ে যেও, মরো তো ইমানদার হয়ে মরো। দোয়া করি আল্লাহ ততক্ষণ অবধি মৌত দিও না যতক্ষণ অবধি আমরা পাক্কা সাচ্চা ইমানদার হতে পারবো না। সবে বলি আমিন। আল্লাহ যখন মৌত দিও আমাদের মুখে যাতে কালমায়ে তাইয়্যিব রাওয়া থাকে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে হাজি গাজী বানায়া দাও। সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহর হুকুম হয়ে গেল, আল্লাহ পাক রাব্বুল ইজ্জতের হুকুম। হযরত ইব্রাহিম খলিলুল্লাহর বিবেক বলল, আল্লাহ গো, আমার জানের প্রিয় বেটা বেটা ইসমাইল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমি আমার আওলাদকে কি করে বাপ হয়ে জবাই করব? আল্লাহু আকবার। জবাব আসলো, ইব্রাহিম রে, যদি আল্লাহকে রাজি করতে চাও তোমার বেটাকে জবাই করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বেটা ইসমাইলকে নিয়ে চললেন, এক পা দুপা করতে করতে মিনা ময়দানে আল্লাহু আকবার নিয়ে গিয়ে হাজির হয়ে গেল। মিনা ময়দানে দেখে আসলাম, এখন মেট্রো লাইন হয়েছে, মেট্রো সব সময় চলে না, হজের সময় চলে। আর যখন আপনাকে বাসে নিয়ে তোয়াফ করাবে, জিয়ারত করাবে, আরফা ময়দান ঢোকাবে আপনার যেখানে হজের খুতবা হয় মসজিদে নামিরা, ও জায়গাতে নিয়ে যাবে। তারপর নিয়ে যাবে মুজদালিফা, যেখানে পাথর কুড়ায় হাজিরা বেরাদার জামরাতকে মারার জন্য। তারপরে যাবে মিনা ময়দান। এই মিনা ময়দানে হাজার হাজার লক্ষ তাবু, এই সাইডে তাবু, আর এই সাইডে যখন আপনাকে নিয়ে যাবে, ওপরে দেখবেন মেট্রো লাইন, আর ওপর দিকে দেখতে হবে পাহাড়ের ওপরে একটা টাওয়ারের মতো সিস্টেম রাখা আছে। আপনার মোয়াল্লেম বা যে বাতানেওয়ালা সে বলবে, এই যে দেখা যাচ্ছে নিশান উঁচা জায়গাটা, এই জায়গাতেই হযরত ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে আসা হয়েছিল আল্লাহকে রাজি করার জন্য, জবাইয়ের লেগে, আল্লাহু আকবার, কুরবানির লেগে। যাই হোক, আল্লাহ পাক সবাইকে নসিব করুক, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহর হুকুম হয়ে গেল। বেরাদার বন্ধুগণ, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বাটা ইসমাইলকে নিয়ে চলল আল্লাহু আকবার জবাই করার জন্য। আল্লাহর হুকুমে লম্বা ঘটনা শটে দিলাম, ইসমাইল জবাই হয়নি, ইসমাইলের বদলে ইসমাইল জবিউল্লাহ হয়ে জান্নাতি দুম্বা জবাই হয়েছিল। আল্লাহর নবী বলে, ফাতেমা, সেদিন যদি বাটা ইসমাইল জবাই হয়ে যেত আমি দুনিয়ার বুকে আসতাম না। বেটি ফাতেমা গো, দুনিয়া সৃষ্টি হতো না, কুল কায়নাত কিছুই হতো না। আল্লাহু আকবার। সেদিন হযরত ইসমাইল বেঁচে গিয়েছে, আমি দুনিয়াতে এসেছি, তুই এসেছিস, দুনিয়া সৃষ্টি হয়েছে। বেটি ফাতেমা টেনশন নিও না, ওই ঋণটা তোমার বেটা হুসাইনের ওপরে পোহাবে। বেটি ফাতেমা রে, আর কি বলবো দুঃখের ঘটনা, তোমার দাদা জান আমার আব্বা, যার নাম হযরত আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম হযরত আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের দশ থেকে বারোটা আওলাদ বেটা ছিল। আল্লাহু আকবার, একটাও গ্রুপে নাই। দোয়া করতেন আব্দুল মুত্তালিব, আল্লাহ আমার আরেকটা সন্তান দিয়ে দাও যে আমার সিলসিলা জারি রাখবে, তোমার কাবা ঘরের দেখভাল খাতির তাওয়াজা করবে, সিস্টেম জারি রাখবে। আল্লাহ আমার এই এগারোটা সন্তান দিয়েছো, একটাও আমার দলে নাই, আল্লাহ একটা শেষ পর্যায়ে আওলাদ দিয়ে দাও। আল্লাহর কাছে কুড়ি বছর পর দোয়া কবুল হলো। এ ফাতেমা, বাপ বেটিতে দেখুন কথা চলছে, হযরত ইসরাইল দাঁড়িয়ে আছে। বেরাদার ফাতেমা টেনশন নিও না, আল্লাহর হুকুমে আল্লাহর হুকুমে হযরত আব্দুল মুত্তালিবের ঘরে খাজা আব্দুল্লাহর জন্ম হলো। আল্লাহু আকবার। আব্দুল্লাহর যখন আস্তে আস্তে বড় হতে লাগলো, আল্লাহ পাকের হুকুম আব্দুল মুত্তালিব খুশিতে মাতোয়ালা। আমার আল্লাহ বললেন, আব্দুল মুত্তালিব তোমার সবচাইতে প্রিয় যে তাকে আল্লাহর রাস্তায় জবাই করো। আব্দুল মুত্তালিব উট জবাই করলো, কবুল হলো না। আবার স্বপ্ন যোগে দেখলো কুরবানি কবুল নাই, আবার স্বপ্ন যোগে দেখলো সত্তরখানা উট শেষ কবুল নাই। আল্লাহু আকবার, মন খুব খারাপ। কে যেন আওয়াজ দেয়, আব্দুল মুত্তালিব রে, তোমার সবচাইতে প্রিয় যে তাকে জবাই করো। আমার দাদা জান আব্দুল মুত্তালিব টেনশন না নিয়ে মনে মনে ভাবতে লাগলো, আমার দশটা এগারোটা আওলাদ সবার চাইতে প্রিয় আমার বেটা আব্দুল্লাহ, চমক সিতারা চমকাই নূর, আমি তারে কি করে জবাই করি? না না না, আমি পারবো না। আল্লাহর হুকুম সিস্টেম করলেন। আল্লাহ একবার দশটা কাগজে উটের নাম, একটাতে আব্দুল্লাহ, এইরকম করে করে দশ বার যখন সিস্টেম হলো, একশো একটা কাগজ হলো। আল্লাহর হুকুমে ফাতেমা আব্দুল্লাহ বেঁচে গেল, একশো একটা উট জবাই করে দিল। ফাতেমা গো, সেদিন যদি আমার বাপের গর্দান কেটে যেত, আমি দুনিয়ার বুকে আসতাম না, দুনিয়া সৃষ্টি হতো না, কুল কায়নাত ইত্যাদি বসুন্ধরা কিছুই হতো না, তোমার আগমন হতো না। ফাতেমা, ওই ঋণটাও তোমার বেটা হুসাইনের ওপরে পোহাবে। ফাতেমা, কি বলবো দুঃখের কথা, আমাকে মারার জন্য কাফের বেদিন মুশরিকেরা তীর ধান্দুক নিয়ে রেডি হয়েছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক জায়গায় বসে আমি জিকির আজগার দিচ্ছিলাম, আমার সাহাবীরা চতুর্দিকে ছিল। এমন সময় আবু জেহেলের লোক দূর থেকে তীর মেরেছিল। আল্লাহর হুকুম, আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, বান্দা বান্দিরে আমি যারে জিন্দা রাখবো মারতে কেউ পারবে না, আমি আল্লাহ যারে মেরে।